শারদীয় দুর্গাপূজায় কোনো দল বা গোষ্ঠী অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করলে বাংলাদেশ সেনাবাহিনী সর্বোচ্চ ম্যাজিস্ট্রেসি পাওয়ার ব্যবহার করে তা দমন করবে। অপরাধীরা যে দলেরই হোক না কেন তাদের কোনো ছাড় দেয়া হবে না। সকালে রাজধানীর কাবাডি স্টেডিয়াম ক্যাম্পে পূজা উদযাপন পরিষদ ও মন্দির পরিচালনা কমিটির সাথে ঢাকা মহানগর পুলিশ, র‍্যাব, ফায়ার সার্ভিস ও আনসার সদস্যদের সমন্বিত সভায় এ কথা বলেন বাংলাদেশ সেনাবাহিনীর নবম পদাতিক ডিভিশনের 50-র ব্যাচ মেকানাইজের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কামরুল হাসান। এসব মন্দিরের চারপাশে সব আইনশৃঙ্খলা বাহিনীকে সতর্ক থাকার কথা বলেন তিনি।
যায় এবং আমাদের
বিভিন্ন নেতৃবৃন্দ।
প্রত্যেকটা পূজা মণ্ডপে আপনারা নিজস্ব ভলেন্টিয়ার গ্রুপ বা পূজা কমিটি গঠন করবেন। মন্দিরের ভেতরে কিংবা পূজা যেখানে হবে সেখানে সার্বিক যে নিয়ম শৃঙ্খলা এটা দেখভাল করার দায়িত্ব আপনারা যারা পূজা কমিটি আছেন আপনাদের। ভক্ত অনুকূল যারা আসবেন এমনভাবে একটা সার্কিট করবেন যাতে তারা তাদের প্রার্থনা শেষ করে একদিক দিয়ে আসতে পারে, অন্যদিকে যেতে পারে।